আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm থেকে আমি তারেক মুসলিম বলছি। আলহামদুলিল্লাহ আমাদের মহিলা পাখিগুলো বাছাই করা হয়েছে। যারা অর্ডার করেছিলেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আলহামদুলিল্লাহ সুস্থ সবল এ গ্রেডের জাপানি জাতের ভ্যাকসিন করা পাখিগুলো যাদের লাগবে তারা চলে আসবেন নোয়াখালী মাইজদির পূর্বে কাশেম বাজার। আলহামদুলিল্লাহ নোয়া এগ্রো নোয়াখালীর সর্ববৃহৎ quail farm সর্বদা চেষ্টা করে একজন উদ্যোক্তাকে ভালো মানের এ গ্রেডের পাখিগুলো দেওয়ার জন্য, যে পাখিগুলো আপনি লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন ইনশাআল্লাহ। পাখি কেনার সময় যদি আপনি ভালো করেন, পাখি কেনার সময় যদি আপনি সুস্থ সবল এ গ্রেডের পাখি যদি কিনতে পারেন, তাহলে সেই পাখি দীর্ঘদিন ডিম দিবে, সেই পাখি সুস্থ থাকবে, সেই পাখি লালন পালন করে ইনশাআল্লাহ আপনি অনেক ভালো করতে পারবেন। তাই সূচনা লগ্নে যদি আমরা ভুল করি তাহলে আমাদের খামার শেষ হয়ে যাবে। আর সূচনা লগ্নে যদি আমরা সচেতন হতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা খামার করে স্বাবলম্বী হতে পারবো, আমরাও সফল খামারি হতে পারবো ইনশাআল্লাহ। আমাদের এখানে অলমোস্ট প্রায় ৫,০০০-এর মতো পাখি আছে। আর এই সেটা আলহামদুলিল্লাহ ৩৫ দিন বয়সী পাখি, আর অল্প কিছু পাখি আছে ইনশাআল্লাহ। আর এখানে ৩০-৩২ দিন বয়সী পাখি ইনশাআল্লাহ প্রায় ৪,০০০-এর মতো আছে। তো সব মিলিয়ে যাদের ভালো মানের ভ্যাকসিন করা পাখি লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ করার কিংবা আমাদের সাথে লেনদেন করার নাম্বার 01610455695। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করা কিংবা যোগাযোগ করা থেকে বিরত থাকবেন। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কোয়েল পাখি লালন পালন করার পূর্বে কোয়েল পাখি লালন পালন পদ্ধতি সম্পর্কে আপনাকে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে হবে। কোয়েল পাখি লালন পালন করার পূর্বে কোয়েল পাখির খাবার ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। কোয়েল পাখি লালন পালন করার পূর্বে কোয়েল পাখির মেডিসিন ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাকে পরিপূর্ণ ধারণা অর্জন করতে হবে। সব মিলিয়ে যদি আমরা পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরাও সফল খামারি হতে পারবো। আমাদেরকে কেউ ইনশাআল্লাহ দমিয়ে রাখতে পারবে না। তাই পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করুন, অতঃপর কোয়েল পাখি লালন পালন শুরু করুন, আপনি অনেক বেশি ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সকলের সফলতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নোয়া এগ্রো ফার্মের সাথেই থাকবেন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।